বিশ্বনবী ফাতেমারে বললেন ফাতেমা আলী কোথায় ফাতেমা বলল আপনার জামাই আলী ঝগড়া করে বাইরে গেছে চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল ডেকে বললেন তুমি ফাতেমা বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী তোমার স্বামী আলী যদি তোমার উপরে নাখোস থাকে জান্নাতের দরজা তোমার জন্য খুলবে না কোথায় গেছে আলী কোথায় বললেন যে মসজিদে নবীতে গেছে বিষ্ণনবী যে দেখলেন বালির উপরে আলী শুয়ে আছে বিষ্ণনবী মজা করে ডাক দিলেন ইয়া আবা তোরাব মানে কি বিষ্ণনবী ডাক দিলেন ইয়া আবা বালির বাবা আলী এখন আলী ওঠে না রাগ করে আস বিষ্ণনবী এদিক দিয়ে তাকায় আলী ওইদিকে তাকায় বিষ্ণনবী ওদিকে আসলে আলী এদিকে তাকায় মনে মনে এতক্ষণ মাইয়াই করুতাইছে এখন আপনি গুতাইতেছেন বিষ্ণবী যাই বললো আলী রাগ না ওঠো তুমি আমার চাচ তো ভাই আমার ঘরেই তো তুমি মানুষ হয়েছ ঘাপটি মেরে হাতটা ধরে টান দিলেন সৈয়দিন আলী উঠতে বাধ্য হলেন বিশ্বনবী কারো হাত ধরে টান দিলে ওই লোক বসে থাকতে পারে উঠে গেলেন ঘরে নিয়ে আসলেন নিয়ে এসে বিশ্বনবী খাটের মাঝখানে শুইলেন ডান দিকে শোয়ালেন আলীকে বাম দিকে শোয়ালেন ফাতেমাকে এবার মেয়ের জামাইকে আর মেয়েকে বুঝাতে লাগলেন নসিহত করতে লাগলেন গল্প শোনাতে লাগলেন কি রোমান্টিক শ্বশুর এরকম রোমান্টিক শ্বশুর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে সুবান পড়েন বিষ্ণবীর কাজে ছিল ঝগড়া লাগলে এরকম মিলাইয়া দেওয়া কি করা